আজকে দুপুরবেলার দিককার একটা পোস্ট, প্রিন্স সম্পর্কিত একটা পোস্ট, যে পোস্টটা হলো এসকে ফিল্মসের তরফ থেকে, মানে শাকিব ভাইয়ার নিজস্ব প্রোডাকশন হাউসের তরফ থেকে। সেই পোস্ট হওয়ার পর থেকেই সোশ্যাল মিডিয়ায় জাস্ট চারিদিকে শুধু প্রিন্স প্রিন্স প্রিন্স, কবে আসছে কবে আসছে, কি আসছে কি আসছে। আমরা অনেকেই এক্সপেক্ট করছি, তাই না? ফার্স্ট লুক আসছে। হ্যাঁ, ফার্স্ট লুক তো আসবেই, মানে মেগাস্টারকে আমরা কিভাবে প্রিন্স সিনেমায় কোন লুকে কোন গেটআপে দেখতে পাবো সেটা তো আমরা জানতেই পারবো। আবার তো দেখছি কেউ কেউ এরকমও বলছেন যে প্রিন্স টিম তাদের ফার্স্ট লুক তাদের কাছেই রেখে দিক। আবার কেউ কেউ এরকম কমেন্টও করছে একটু রেগে গিয়ে বা অভিমান করে, এক কাজ করুক ঈদের পরে দিক লুক, এরকম কমেন্টসও আসছে। আচ্ছা, প্রিন্সের লুকটা আজ থেকে 7-8 দিন আগে শ্যুট হয়ে গেছে, তাও কেন প্রিন্স টিম এখনো লুকটা ড্রপ করলো না বলো তো? আচ্ছা, প্রিন্সের কি শুধু লুক আসবে, মানে সামনে যে কন্টেন্টটা প্রিন্স টিম ড্রপ করবে, নাকি লুকের চেয়েও হাটকে কিছু, বড় কিছু, এমন কিছু যা ইন্ডাস্ট্রিকে হিলিয়ে রেখে দেবে, এমন কিছু আসছে না তো? না, এমন কিছুই আসছে, এমন কিছুই আসছে যে জিনিসটা ইন্ডাস্ট্রিকে সত্যি হিলিয়েই রেখে দেবে। কি বলতো সাকিবিয়ান ভাইরা বোনেরা, এমন কিছু কথা না যেগুলো নিজের মধ্যে চেপেও থাকতে পারি না, তোমাদেরকে বলতেই হয়, কারণ আমি জানি তোমরাও এতটাই এক্সাইটেড প্রিন্স নিয়ে, আবার সবটা বলতেও পারি না সিনেমার স্বার্থে। তাই যতটুকু যা বলার সম্ভব ততটুকুনি বলি। সেটা হচ্ছে, শুধুই লুক বোধহয় আসছে না, যেটা আসছে, যে দিন আসছে, এইবার আসি, যে দিন আসছে সেই দিনটা মেগাস্টার শাকিব খান নিজে পছন্দ করেছেন। মেগাস্টার শাকিব খানের পছন্দের দিনে আসছে প্রিন্সের কন্টেন্ট, সেটা যেটাই আসুক, তবে শুধু একটা স্টিল লুক আসছে না। এত ছোটভাবে প্রিন্স টিম কন্টেন্ট ড্রপ করবে না, না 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 না। তুমি চাপ নিও না, আমি বলছি না সাকিবিয়ান ভাইদের বোনদের। বিষয়টা হচ্ছে কি, এখন এটুকুই জানো যে শুধু লুক আসছে না, এটা বাদে অন্য কিছু আসার পসিবিলিটিসও তৈরি হচ্ছে, যেটার জন্যে হিলে যেতে পারে গোটা বাংলাদেশ ফিল্ম ইন্ডাস্ট্রি। কারণ প্রিন্স টিম ছোট করে কিছু ভাবেনি, প্রিন্স টিম বড় করে একটা কিছু ভাবছে। মেগাস্টার শাকিব খান নিজে ডেট ঠিক করে দিয়েছেন যে ওই ডেটেই আসতে হবে এই কন্টেন্টটা। যেখানে মেগাস্টার শাকিব খান ডেটটা ঠিক করে দিয়েছেন, তার ওপরে তো কেউ নন।
অ্যান্ড প্রডিউসার এবং ডিরেক্টর তারা নিজেরাও মেগাস্টার শাকিব খান যে ডেটটাতে আনতে চাইছেন বা আনতে বলছেন সেই ডেটেই তারা কন্টেন্ট ড্রপ করবে। এবার কেউ জিজ্ঞাসা করো না ডেটটা কবে, সেটা সারপ্রাইজ হিসেবে থাক। তবে আমি তোমাদেরকে বলে দিচ্ছি, আর এক সপ্তাহের বেশি ওয়েট করতে হবে না, আর এক সপ্তাহই ওয়েট করতে হবে। ধরে নাও যে কোনো দিন যে কোনো মুহূর্তে চলে আসবে প্রিন্সের সেই কন্টেন্ট, যে কন্টেন্ট আসার পরে আগুন লেগে যাবে সোশ্যাল মিডিয়ায়। আর একটু ধৈর্য ধরো, আর একটু ধৈর্য ধরো। আমি কিছু বলছি না, তোমাদের সৃঞ্জয়দা বারবার বলছে আর কিছু বেশি বলিস না, আমি কিছু বলছি না। আমি জানি, আমি জানি যে কোনো আপডেট জানলেই উগড়ে দিতে হয় না, কারণ প্রোডাকশন হাউস আছে, তারা তাদের মতন করে সারপ্রাইজ দেবে। আমি তো জাস্ট একজন কন্টেন্ট ক্রিয়েটার, আমার সাকিবিয়ান ভাইদের বোনেদের জন্য ভিডিও বানাই, মেগাস্টার শাকিব খানকে ভালোবেসে। তাই ততটুকুনি আমি বলবো যতটুকুনি আমি নিজের মধ্যে চেপে রাখতে পারছি না, তোমাদের বলতেই হবে। কাউন্টডাউন স্টার্ট করো। তোমাদেরকে বলে দিলাম, শুধুই লুক আসছে না, প্রিন্স টিম বিরাট কিছু নিয়ে আসছে। Just wait and watch. শেষ করলাম ভিডিওটা, টাটা।